আজ থেকে প্রায় দশ বছর বারো বছর আগে স্থানীয়ভাবে এখানে আখ চাষকে সম্প্রসারণের উদ্যোগ গ্রহণ করা হয়। বাংলাদেশ ইক্ষু গবেষণা প্রতিষ্ঠান, যেটি এখন আমরা বলি Bangladesh sugar crop research institute, এটা নিয়ে কাজ শুরু করে। এর সাথে যুক্ত ছিল কৃষি গবেষণা ফাউন্ডেশন, তারা যেমন এখানে কাজ শুরু করে, পরবর্তীতে পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড, তারাও কিন্তু এখানে কাজ শুরু করে। সকলের প্রচেষ্টায় বিশেষ করে তামাকের জমিতে বা যে সমস্ত জমিতে অন্য ফসল ভালো হয় না সে সমস্ত জমিতে আখ চাষ করার জন্য কিন্তু উদ্যোগ গ্রহণ করা হয়। এবং বর্তমান সময়ে শুধুমাত্র বান্দরবান জেলাতেই প্রায় দুই হাজার হেক্টর জমিতে আখের চাষ হচ্ছে, যেটি আগে একেবারেই ছিল না বলা চলে। আর এখানে মূলত যে ধরনের আখ চাষ করা হচ্ছে সেগুলো হচ্ছে চিবিয়ে খাওয়ার আখ, এবং কৃষকরা বলছেন অল্প কিছু খরচ করেই কিন্তু আট থেকে দশ মাসের মধ্যে তারা একটা ভালো মুনাফা অর্জন করতে পারেন। প্রাথমিক তথ্যে যেটুকু জানা যায় যে তাদের এই এক বিঘা জমিতে, অর্থাৎ তেত্রিশ ডেসিমাল জমির এক বিঘা জমিতে আখ চাষ করতে খরচ হয় হচ্ছে তাদের চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মতো প্রথম থেকে শেষ পর্যন্ত, এবং তারা সেখান থেকে প্রায় দেড় লক্ষ টাকা বা তার চেয়ে বেশি কিন্তু আখ বিক্রি করতে পারেন। মাঝখানে কিন্তু দুটি ফসল এখান থেকে তারা উত্তোলন করেন, সেটি হচ্ছে শাক জাতীয় ফসল বা সবজি জাতীয় ফসল। সেটি প্রাথমিক পর্যায়ে হয়ে যায় এবং সেই টাকা দিয়েই কিন্তু আখের যে পরবর্তী পরিচর্যার কাজ সেটা কিন্তু হয়ে যায়। যে কারণে কৃষকদের কাছে এইটি অত্যন্ত লাভজনক একটি ফসল। দুটো কারণে এটি লাভজনক। প্রথমত এটি একটি পুষ্টিকর খাদ্য, এজন্য লাভজনক। দ্বিতীয়ত হচ্ছে এখানে প্রচুর পাতা হয় এবং সে পাতা কিন্তু আমাদের যেটি বলি যে পরিবেশকে সুন্দর রাখার জন্য কাজ করে, সেটার জন্য সুন্দর লাভজনক। এবং আরেকটা কারণে লাভজনক যেটা কৃষকদের জন্য কিন্তু এটা মুনাফা হয়। সবচাইতে বড় কথা হচ্ছে আমরা পাহাড়ি এলাকাতে বাণিজ্যিক ফসল হিসেবে এর আগে যে অন্যান্য তেমন ফসল কিন্তু পাইনি, মাঝখানে ঢুকে পড়েছিল তামাক, এবং তামাকের কারণে কিন্তু পরিবেশের একটা নেতিবাচক প্রভাব পড়ে। এবং আমরা যেটাও জানি যে এই সমস্ত তামাককে প্রক্রিয়াজাত করতে গিয়ে পানিকে দূষণ করা হয়, এই সমস্ত তামাক চাষ করতে গিয়ে কৃষকরাও কিন্তু অসুস্থ হয়ে পড়েন। যদিও তারা প্রথম দিকে মনে করতেন যে তামাক চাষ করাটা তাদের লাভজনক, কিন্তু দীর্ঘমেয়াদে এটি যে লাভজনক নয় এটা তারাও কিন্তু এখন বুঝতে পেরেছেন। যে কারণে অনেক কৃষকই এখন তামাকের পরিবর্তে তাদের জমিতে আখের চাষ করছেন। আজকে আমরা যে জায়গাটা দেখছি সেটি আসলে রোয়াংছড়ি উপজেলার কিছু কৃষকের মাঠ, এবং সেখানে কৃষকরা কিন্তু চমৎকার করে এটি চাষাবাদ করছেন। আসুন কৃষকদের কাছ থেকে শোনা যাক তাদের প্রতিক্রিয়ার কথা।
আনুমানিক আমার ইক্ষু চাষের সাথে জড়িত প্রায় দশ বছর। একশো বিশ শতকের ইক্ষু গবেষণা ইনস্টিটিউট পার্বত্য উন্নয়ন বোর্ড থেকে আমাদেরকে সহযোগিতা করে থাকে। বীজ, সার এবং শাক সবজি বীজ আমাদেরকে দিয়ে থাকে। সাথী ফসল ফরাসি, আলু, মূলা তিনটে জাত আমি দিছিলাম। সাথী ফসল থেকে আমি প্রায় আমি চল্লিশ হাজার পাইছিলাম সাথী ফসল থেকে, সব সবটা তিনটা মিলে। তো এখন সাথী ফসল করার পরে আমি পরিচর্যা করে সার, এই উন্নয়ন বোর্ড সহযোগিতায় সার সব কিছু দেওয়া শেষ। এখন এখানে আমার একশো বিশ শতকের ভালো ফলন হয়েছে। এবছরে আমার ভালো লাভ হবে বলেই আশায়। এখানে জাত ভালো, জাত হচ্ছে রংবিলাস এবং সিনিগাল, দুটা জাত আমার। আগামী বছর আমি চেষ্টা করি আগামী বছরে বারো চোদ্দো লাখ পাবো বলে আমি আশা করি।
Bangladesh sugar crop research institute এখানকার জন্য একটি জাত উদ্ভাবন করেছে। আখের জাত হচ্ছে বিয়াল্লিশ নম্বর এবং সেটি রংবিলাস নামে পরিচিত। তাছাড়া এখানে আরেকটি জাত কৃষকরা চাষাবাদ করে থাকে, সেটি হচ্ছে সেনেগাল জাতের আখ, যদিও সেটি এখন পর্যন্ত পরীক্ষা নিরীক্ষার মধ্যে রয়ে গেছে। আসল কথাটা হচ্ছে যে Bangladesh sugar crop research institute, পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড এবং আরও অনেক সংস্থা এটিকে প্রমোট করার চেষ্টা করছেন। পার্বত্য চট্টগ্রামের বা বান্দরবান এলাকার যে আখ চাষের সাম্প্রতিক অবস্থা, সেটি নিয়ে আতাউর রহমান মিটন আমাদের প্রতিবেদক উপস্থাপন কথা বলছেন কনসালটেন্টদের সাথে এবং স্থানীয় বিজ্ঞানীদের সাথে।
পার্বত্য অঞ্চলের অন্যতম জেলা বান্দরবন থেকে আমরা আজকে আখ চাষের সম্ভাবনা বিষয়ে একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরছি। মাটি ও মানুষের পক্ষ থেকে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আমি এখন কথা বলছি পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন পরিষদের এই কৃষি বিষয়ক কনসালটেন্ট কৃষিবিদ ক্যাসেন সাহেবের সঙ্গে। আপনাকে মাটি ও মানুষ টিমের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই।
ধন্যবাদ।
আচ্ছা, আমরা আজকে কথা বলছি আপনার সঙ্গে এখানে মূলত যে একটা নতুন ফসল, অর্থকরী ফসল গত এক দশক ধরে আপনারা প্রমোট করার চেষ্টা করছেন, আখ চাষ। এই আখ চাষের সম্পর্কে একটু আমরা জানতে চাই যে কেন আখ চাষকে আপনারা সম্প্রসারণ করতে চাচ্ছেন?
পার্বত্য জেলায় ষাটটি উপজেলায় মাটির উর্বরতা আখ চাষের জন্য খুবই অনুকূল। জলবায়ু কিন্তু খুবই সুন্দর বান্দরবান পার্বত্য জেলায়। আমরা কিন্তু চিন্তা করলাম শুরু থেকে এই জেলায় তামাক চাষের কিন্তু আগ্রাসন মানে একটা পরিপূর্ণ রূপ নিতে যাচ্ছে। তার প্রেক্ষিতে পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড, কৃষি মন্ত্রণালয়, বাংলা সুগার ক্রপ গবেষণা ইনস্টিটিউট সম্মিলিতভাবে আজ থেকে কিন্তু ষাট বছর আগে চেষ্টা করছিল অল্প অল্প করে কিন্তু এটা স্টেপ নেওয়ার। আমরা দেখি যে গত বিশ একুশ অর্থ সাল থেকে অদ্যাবধি পর্যন্ত পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড একটা কর্মসূচি প্রণয়ন করে। পার্বত্য চট্টগ্রাম সুগার ক্রপ চাষাবাদ জোরদারকরণ প্রকল্পের আওতায় আমরা কৃষকদেরকে আমরা বান্দরবানে ষাটটি উপজেলায় প্রতিটি ইউনিয়নে আমরা চেষ্টা করি যে বসত বাড়ি আঙ্গিনায় আখ চাষের আওতায় নিয়ে আসার এবং পাশাপাশি প্রদর্শনী আকারে কিন্তু প্রদর্শন করে কৃষকদের উৎসাহিত করা। বিষয়টি হলো কি, তামাক চাষ শুধু কিন্তু শারীরিক ক্ষতিগ্রস্ত না, পাশাপাশি আর্থিকভাবে কিন্তু এখন ক্ষতিগ্রস্ত দিকে যাচ্ছে।
মূলত আখ চাষকে আপনারা বেছে নিয়েছেন তামাকের প্রতিস্থাপনের জন্য, মানুষ যেন তামাক চাষ থেকে সরে আসে, সরে এসে যাতে তারা অর্থনৈতিকভাবে লাভ, কারণ কৃষক তো লাভ চায়।
জি জি জি, সরে আসে। জি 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 জি, সেটাই সেটাই।
হ্যাঁ, তাহলে কিভাবে আপনি একটু তুলনাটা বলতে পারেন যে কিভাবে আখ চাষ লাভজনক
এক আপনার এক বিঘাতে তেত্রিশ শতক আমরা যে ধরি, আমরা এই পাড়া ভিত্তিক পাহাড়ি এলাকায় এক বিঘা আখ চাষ করতে কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছু মিলে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার খরচ হয়। তার বিপরীতে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা কিন্তু খরচ সম্পূর্ণ তা এক বিঘা আখ চাষের প্রয়োজন হয়। তার বিপরীতে আমরা আখ উৎপাদন আমরা দেড় লাখ থেকে দুই লাখ টাকা পর্যন্ত পেয়ে থাকি। এবং এছাড়া এর মাঝখানে কিন্তু যখন রোপণ শীতকালীন রবি মৌসুমে অক্টোবর নভেম্বর মাসে, তখন দুই দুইবার সবজি কিন্তু ওইখান থেকে একই জমিতে আখের সাথী ফসল হিসেবে আমরা পেয়ে যাই।
আখের সাথী ফসল হিসেবে
ওইখান থেকে আপনার কি একজন চাষি তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পেয়ে থাকে। ওই টাকাই কিন্তু আন্তঃপরিচর্যা সেচ এবং বিভিন্ন উপকরণ সে চাষে প্রয়োগ করে। শেষ বেলা কিন্তু দশ মাস পরে দেখি যে সে কিন্তু এক লাখ বিশ হাজার থেকে এক লাখ চল্লিশ হাজার টাকা নেট ইনকাম আসে প্রতি বিঘা থেকে, চল্লিশ হাজার প্রতি বিঘায়,
এক লাখ বিশ থেকে এক লাখ চল্লিশ প্রতি বিঘায়, এবং সেটা যদি আমরা তামাকের সাথে তুলনা করি নিঃসন্দেহে সেটা লাভজনক।
নিঃসন্দেহে লাভজনক। তামাকের যে জিনিসটা, তামাকের সেম আমরা কিন্তু মাঠ পর্যায়ে দেখি যে পর্যালোচনা করে দেখি যে প্রতি বিঘার তামাক চাষের খরচ হয় একটা, সেটা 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 সেটা
না, ঠিক আছে, তামাকের আলোচনাটা আমাদের জন্য জরুরি নয়। আমরা আমরা যেটা বুঝতে চাচ্ছি সেটা হচ্ছে যে এই যে কৃষক এক লক্ষ বিশ হাজার থেকে এক লক্ষ চল্লিশ হাজার টাকা প্রতি বিঘায় লাভবান হতে পারে, এটা কোন জাতের আখ তারা করে?
এই এলাকার কিন্তু রংবিলাস নামে পরিচিত বিএসআরআই আট বিয়াল্লিশ এবং স্থানীয় জাত সিইউ দুশো আট এবং পাশাপাশি সেনেগাল একটা জার্মপ্লাজম ক্লোন, এখানে কিন্তু এই তিনটা জাত চিবিয়ে খাওয়ার হিসেবে প্রচলিত বেশি। এবং পাশাপাশি গুড় তৈরির জাত হিসেবে দুটা জাত খুব পপুলার হিসেবে আছে, বিএমসি ভিক্টোরি মিলিং কর্পোরেশন থেকে একটা ভ্যারাইটি এবং পাশাপাশি অমৃত বিএসআর একচল্লিশ, এই দুইটি জাত গুড় হিসেবে কিন্তু বেশ সম্প্রসারিত হচ্ছে এখানে। একটা জিনিস দেখুন,
এখানে যে গুড়, আমি একটু শিওর হয়ে নিতে চাই যে এখানে যে আখ উৎপাদন হচ্ছে সেই আখের একটা বড় উদ্দেশ্য হচ্ছে চিবিয়ে খাওয়া, এবং সেই আখ হচ্ছে গুড় উৎপাদনের জন্য। কারণ আমরা জানি যে সারা বাংলাদেশে আখ উৎপাদন যে জায়গাগুলোতে হয় এগুলোকে মিলিং জোন বলে, এবং সেখানে মূলত চিনি উৎপাদনের জন্য।
জি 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 জি
কিন্তু এইখানে আকার এটা এটা চিনি উৎপাদনের জন্য নয়, মূলত গুড় উৎপাদনই আপনাদের টার্গেট।
না, জি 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 জি
আচ্ছা, গুড় কি চিনির থেকে স্বাস্থ্যসম্মত? এটা আচ্ছা,
অবশ্যই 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 গুড় চিনি থেকে স্বাস্থ্যসম্মত। বান্দরবান পার্বত্য জেলায় প্রতি বছর কিন্তু তিরিশ থেকে বত্রিশ মেট্রিক টন গুড় প্রয়োজন হয়, কিন্তু আমাদের প্রকল্পের আওতায় পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড এবং বিএসআর এর আওতায় আমরা দেখি যে আমরা ছ থেকে সাড়ে ছ মেট্রিক টন প্রতি বছর উৎপাদন করতে পেরেছি। একটা পকেট এখানে থেকে যাচ্ছে। একটা জিনিস পাহাড়ে উপলব্ধি করতে পেরেছে কৃষকরা, আখ থেকে নগদ অর্থ উপার্জন সম্ভব এবং একটা দশ বারো মাসের মধ্যে একটা ফিগার পাওয়া যায়, যার কারণে এটা ওনারা কিন্তু একটা একটা বড় শেষ বেলা একটা বড় ফিগার পায়।
তার মানে কৃষকের যে একটা চিরাচরিত অভিযোগ যে পণ্যের বাজার পাওয়া যায় না, আখের ক্ষেত্রে সেই সমস্যাটা নাই,
জি হ্যাঁ, বর্তমান পর্যন্ত কিন্তু হচ্ছে না। তবে জি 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 চাইলে কিন্তু দাদন হিসাবে কিন্তু আগা আগামও কিন্তু বিক্রি হয়ে যায়।
সে চাইলেই বাজারটা পাচ্ছে,
প্রথমে কিন্তু মিড লেভেলে কিন্তু এসে দশ মাস বয়স তো, এখানে আপনার চার পাঁচ মাস থেকে কিন্তু আখের আপনার কি আগাম টাকা দিয়ে দেয়, পাইকারি চলে আসে, চিবিয়ে খাওয়া যায়।
পাইকাররা চলে আসে এসে, যেহেতু এটা চিবিয়ে খাওয়ার। হুম,
পাশাপাশি আমাদের কাজের অভিজ্ঞতার আলোকে এখানে নীতি নির্ধারক পর্যায়ে সরকারের পক্ষ থেকে যদি কিন্তু আরও কিন্তু সুন্দরভাবে পরিকল্পনা গ্রহণ করা যেত এবং কাজ করার প্রচুর সুযোগ আছে, কৃষকদের পাশে দাঁড়ানো কিন্তু উত্তম সময়। কৃষকরা পার্বত্য চট্টগ্রাম এলাকায় তিন পার্বত্য জেলার কৃষকরা কিন্তু কাজের খুব পরিশ্রমী। পাশাপাশি আর একটা পজিটিভ হলো কি, নারীরা বেশি পুরুষের চেয়ে বেশি কাজ করে এখানে। প্রত্যেক ফার্মার্স কিন্তু হ্যাঁ সাথে নারী সম্পৃক্ত।
এটা এটাও একটা ব্যাপার যে আখ চাষ এমন একটা চাষ যেটা নারীরাই করতে পারে, এবং পার্বত্য অঞ্চলে নারীরা যেহেতু কৃষির সঙ্গে বেশি জড়িত, সুতরাং এটা তাদের জন্য একটা বেশ মিলে গেছে।
জি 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 মিলে গেছে।
খুব ভালো। জি,
আসলে নীতি নির্ধারক পর্যায়ে কিন্তু এই এই চাষটা কিন্তু আরও সম্প্রসারণ করার প্রয়োজন আছে এবং আমরা মাঠ পর্যায়ে কাজ করে দেখি যে এই চাষের মাধ্যমে আর্থিকভাবে স্বাবলম্বী হচ্ছে কৃষকরা।
অনেক ধন্যবাদ। কৃষক স্বাবলম্বী হলেই আমরা খুশি, বাংলাদেশ সমৃদ্ধ হবে।
ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ আপনাকে।
আপনাদের প্রচেষ্টার জন্য কৃতজ্ঞ। উবাখেন মার্মা, আপনি আখ চাষ করেন, কতটুকু জমিতে করছেন?
জি, আখ চাষ করছি। এই জমি জমি হয়েছে, জায়গা পরিমাণ হয়েছে দুই বিঘার, দুই দুই বিঘাটা আপ লাভ করছে।
দুই বিঘা পরিমাণ। আখ চাষ কি লাভজনক? একটু ধারণা দিতে পারেন আমাদের, উৎপাদন খরচ কত, বিক্রি কত হয়?
বিক্রি হয়েছে দুই বিঘার পাঁচ লাখ পাঁচ লাখ টাকা বিক্রি হয়েছে।
পাঁচ লাখ টাকা দুই বিঘাতে বিক্রি হবে।
দুই দুই বিঘা খরচ হয়েছে দেড় লাখ, দেড় লাখ টাকা খরচ হয়েছে।
খরচ কত হবে? দেড় লাখের মতো খরচ হবে, তার মানে সাড়ে তিন লক্ষ টাকায় লাভ। তো এই যে লাভটা হয়, এই লাভটা পেয়ে কি কৃষকরা খুশি? এবং আপনাদের এখানে আরো কৃষক কি এটার সঙ্গে আসতেছে, যুক্ত হচ্ছে? তারা কি আখ চাষে উৎসাহ পাচ্ছে?
পাচ্ছি স্যার, অন্য চট্টগ্রাম অন্য বুকের আখ দিচ্ছে,
তারা সহযোগিতা করছে?
সহযোগিতা আর বিভিন্ন ধরনের দিচ্ছে,
আচ্ছা, আপনারা তো লাভবান হচ্ছেন, কিন্তু তা সত্ত্বেও আপনাদের কি মনে হয় যে এই কাজটা যদি করা হতো তাহলে কৃষক আরো লাভবান হতে পারত?
লাভ করতে।
দর্শক মণ্ডলী, বান্দরবনে আখ চাষ সম্প্রসারণ বিষয়ে আমরা এখন কথা বলছি বান্দরবন কৃষি সম্প্রসারণ কর্মকর্তা জনাব সুজন দের সঙ্গে। সুজন দে, আপনারা এখানে আখ চাষ সম্প্রসারণের জন্য কৃষক পর্যায়ে কি ধরনের সহযোগিতা দিচ্ছেন?
পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড বাস্তবায়নাধীন পার্বত্য চট্টগ্রাম এলাকায় সুগার ক্রপ চাষ জোরদারকরণ প্রকল্পের আওতায় আমরা কৃষকদেরকে এক বিঘায় আখের বীজ, সার, কীটনাশক, বিভিন্ন ধরনের প্রশিক্ষণ এবং সেই সাথে যে আধুনিক কলাকুশল, এগুলো আমরা কৃষকদেরকে দিয়ে থাকি।
কৃষকরা লাভবান হচ্ছে সেটা আমরা কৃষকের মুখে শুনেছি, কিন্তু এমন কি কোনো পদক্ষেপ আছে যেটা আপনারা কাজ করতে গিয়ে অনুভব করেছেন যে যদি সেই সমস্যাটা সমাধান করা যায় বা সেই সুযোগটা তৈরি করা যায় তাহলে কৃষক আরও লাভবান হতে পারে?
হ্যাঁ, আমাদের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে বিশেষ করে বিভিন্ন ধরনের প্রতিকূলতা আছে, বিশেষ করে ট্যাক্স এবং যেটা সমস্যা, কারণ ট্যাক্স বেশি হওয়ার কারণে বিভিন্ন জায়গা থেকে ব্যাপারীরা আসতে চায় না। তো এটা যদি একটু সমাধান করা যায় তাহলে আমাদের কৃষকরা অনেক উপকৃত হবে। বিশেষ করে তারা যে এখন দামটা পাচ্ছে সেটা ভবিষ্যতে তারা অনেক বেশি পাবে। আর এছাড়াও আমাদের সহজ কিস্তিতে যাতে আমরা ব্যাংক থেকে লোন নিতে পারি কৃষকদের জন্য, তাহলে ওইটাও একটু সুবিধা হয়। কারণ অনেক কৃষক আছে যে আর্থিক দিক দিয়ে একটু দুর্বল, যথাসময়ে পরিচর্যা করতে পারে না বা টাকার অভাবে। তো সে সেই জন্য সে যদি কিস্তি পায় সহজ ঋণের মাধ্যমে, তাহলে সেটা কৃষকদের জন্য খুবই উপকার হবে এবং তাদের কাজ করতে আরও অনেক বেশি আগ্রহ হবে।
ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানগুলো যদি এগিয়ে আসে এবং কৃষককে যদি সহযোগিতা করে তাহলে ক্ষুদ্র কৃষক যারা আছে তারা আখ চাষে উৎসাহিত হতে পারে এবং তামাকের মতো আগ্রাসী ফসল ছেড়ে দিয়ে তারা অন্যান্য যে সকল নিরাপদ এবং স্বাস্থ্যসম্মত ফসল আছে সেই সকল ফসলে উৎসাহিত হতে পারে, তাই তো?
জি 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 অবশ্যই।
আপনিও তাই মনে করেন? জি, আপনিও তাই মনে করেন। জি, আপনাদের প্রচেষ্টা সফল হোক। মাটি ও মানুষ টিমের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
আপনাদেরকেও ধন্যবাদ ও শুভেচ্ছা।
সবচেয়ে বড় কথা হচ্ছে যে পার্বত্য চট্টগ্রামের যে পরিবেশ, ভূপ্রকৃতি, সেখানকার জন্য কিন্তু এই আখ অত্যন্ত লাভজনক একটি ফসল। আর পার্বত্য চট্টগ্রামের কৃষক ভাইরা কিন্তু একসময় এখানে বাণিজ্যিক ফসলের চাষ তেমন করতেনই না। তারা মূলত এখানে কিন্তু তাদের জন্য নিজেদের প্রয়োজনের জন্য যেটুকু দরকার সেটা করতেন, বাড়তি কিছু জিনিস সবজি টবজি এগুলোকে বিক্রি করতেন। এখন তারা বাণিজ্যিকভাবে ফসল চাষ শিখে গেছেন, এটা একটা ভালো লক্ষণ, যে কারণে পার্বত্য চট্টগ্রামের জমিগুলো হয়ে উঠছে উৎপাদনশীল। তবে একটি কথা মাথায় রাখা দরকার যে এখানকার যে প্রাকৃতিক পরিবেশ, সেখানকার যে পরিবেশের যে বিশুদ্ধতা সেটি যাতে বজায় থাকে, অর্থাৎ অতিরিক্ত রাসায়নিকের ব্যবহার বা অতিরিক্ত কীটনাশকের ব্যবহার যাতে এখানে না হয়। কারণ পার্বত্য চট্টগ্রাম আমাদের একটি সম্পদের জায়গা, এখানকার পরিবেশ আমাদের একটি বড় সম্পদ। আমাদের পরিবেশকে সুন্দর রাখার জন্য, দেশের পরিবেশকে উন্নত করার জন্য এবং খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার জন্য কিন্তু একটি ভালো জায়গা। সেই ক্ষেত্রে পার্বত্য চট্টগ্রামের কৃষি ব্যবস্থা সবসময় আধুনিক এবং ঝুঁকিমুক্ত পদ্ধতিতে ব্যবহার করা উচিত। তাহলেই আমরা জানি যে এই কৃষিটা তখন আমাদের কাছে ঘুরে দাঁড়াবে।
এখানে সে বান্দরবনে তো আখ চাষ সম্প্রসারিত হচ্ছে এবং এখানে প্রায় দুই হাজার হেক্টর বিঘা জমিতে আখ চাষ হচ্ছে, বাড়ি বিয়াল্লিশ এবং সেনেগাল এবং অন্যান্য যে জাত। এই আখ চাষিরা তারা বলছেন যে আখ চাষ লাভজনক। আমরা তাদেরকে ইন্টারভিউ করেছি এবং তারা আরও বলছেন যে এইটাকে আরও সম্প্রসারিত করা যাচ্ছে না, কারণ বিশেষ করে যারা ক্ষুদ্র চাষি আছে তাদের কাছে আর্থিক বা ঋণ সহায়তা নেই। তাদের ঋণ সহায়তা দেওয়া গেলে আখ চাষ সম্প্রসারিত হতে পারত এবং আখ চাষ সম্প্রসারিত হলে আমরা এখানে তামাকের উৎপাদন কমিয়ে ফেলতে পারতাম। আপনি এই ব্যাপারে কি বলবেন?
জি জি, এখানে আপনারা জানেন যে বান্দরবনের কয়েকটা জেলায় ক্রমশই তামাকের আগ্রাসন বেড়ে যাচ্ছিল, বিশেষ করে লামা, আলীকদম, নাইক্ষ্যংছড়ি, রোয়াংছড়িতে, সদরে। তো এই সমস্ত জায়গায় সরকারেরও কিছু নির্দেশনা আছে যে আমরা তামাক চাষটাকে একটু নিরুৎসাহিত করব এবং সেই উদ্দেশ্যে সরকারের দেয়া বিভিন্ন যে প্রণোদনা এবং আমাদের জেলা পরিষদের কিছু অনুদান, প্রণোদনা, এর মাধ্যমে আমরা চেষ্টা করি যে তামাক চাষটা কমানোর জন্য। আমরা চেষ্টা কিছুটা সফলও হয়েছি। যেমন আমি একেবারে তথ্যই দিতে পারি যে দুই হাজার বাইশ তেইশে ছিল বারোশো ছেচল্লিশ হেক্টর তামাক, এর পরের বছর দুই হাজার তেইশ চব্বিশে এগারোশো ছিয়ানব্বই, এবার লাস্ট যে অর্থ বছরে তামাকের মৌসুম গেল সেখানে এগারোশো চুয়ান্ন। তার মানে প্রায় পঞ্চাশ ষাট করে করে আমরা কমানোর চেষ্টা করতেছি। এটা সম্ভব হচ্ছে প্রণোদনার মাধ্যমে। কিন্তু মূল বিষয় হচ্ছে যে আমরা যেটা প্রণোদনা দেই, হয়তো কিছু বীজ দেই, সার দেই, কিন্তু তামাক কোম্পানিগুলো কিন্তু আরও বেশি সহযোগিতা নিয়ে তারা কৃষকের দ্বারস্থ হয়। আমরা এখন যেটা বলতে চাচ্ছি কৃষকদেরকে যে আখ একমাত্র বিকল্প ফসল যেটা তামাকের চেয়েও লাভজনক।
কেন আপনারা বলছেন আখ লাভজনক?
আখ লাভজনক এটা বলছি যে একটা একবার আখ করলে এটা প্রায় এগারো বারো মাসের একটা ফসল, এটার সাথে যদি আমাদের পরামর্শ মতো বা ইক্ষু গবেষণা প্রতিষ্ঠানের পরামর্শ মতো যদি তারা সাথী ফসল করে, দুইটা সাথী ফসল নেওয়া যায় আখের জমি থেকে, তাহলে সাথী ফসল, এরপরে উৎপাদিত আখ, উৎপাদিত আখের তো মান এখানে যথেষ্ট ভালো।
অনায়াসে নেওয়া যায় যে,
এবং আমরা দেখেছি যে পাইকাররা এসে দাঁড়ানো আখ গাছ দাঁড়ানো আছে মাঠে জমিতে, সে অবস্থায় তারা কিনে নিয়ে যায়। এবং এখানকার আখের যে রস, রসের মানে মানও অত্যন্ত ভালো, পুষ্টিকর, আমরা দেখেছি ব্রিক্স পার্সেন্টেজ ভালো, মানে মিষ্টতা ভালো। এই আখের রস থেকে সুগারকেন রিসার্চ ইনস্টিটিউট বিভিন্ন জায়গায় কৃষকদেরকে আখের রস করা এবং রস জাল দিয়ে গুড় করার কিছু তারা
এবং গুড়কে তো সবাই বলে ব্রাউন সুগার।
জি ব্রাউন সুগার এগুলো। এবং এটা বাজারে যে আখ আমরা বাণিজ্যিকভাবে যে আখ আমরা দেখতেছি সেগুলোতে কিন্তু হাইড্রোজ দিয়ে আখের ময়লা আবর্জনাগুলো পরিষ্কার করা হয় এবং আখকে সুন্দর করা হয়, দেখতে ভালো লাগে। এটা না করে এখানে সুগার কেন রিসার্চ ইনস্টিটিউট তারা বন ঢেঁড়স ব্যবহার করে, বন ঢেঁড়সের যে কাণ্ড এবং পাতার যে নির্যাস সেটা ব্যবহার করে আপনার প্রাকৃতিক উপাদান হিসেবে এটাকে ব্যবহার করে এই কাজটা করে, যার কারণে এটা মানুষের জন্য হাইড্রোজের যে ব্যবহারজনিত যে ক্ষতি, ভোগ করলে হাইড্রোজ মানুষের শরীরে গেলে যে ক্ষতিটা হয় সেটা আর থাকবে না।
জি জি,
এবং এটা টেস্ট চমৎকার। আমরা মেলায় দেখেছি, বিভিন্ন মেলায় যে আমরা আখের রস মানে মানুষকে লাইন ধরে খাওয়া খাওয়াচ্ছে, তারপরেও মানুষের লাইন ছোট হচ্ছে না। এবং আখের যে গুড়ের প্যাকেটগুলো, এগুলোও যথেষ্ট মানুষের চাহিদা আছে। এবং বান্দরবনে অনেক প্রতিষ্ঠান অ্যাডভান্স চাহিদা দিয়ে রাখে, যেটা এখন সাপ্লাই দেওয়া সম্ভব হচ্ছে না। তো এই ক্ষেত্রেও যদি আমরা এই আখের আখ চাষিদেরকেও যদি একটু সহজ শর্তে ঋণ দিতে পারি, তাদের আখ থেকে গুড় উৎপাদনের যে পদ্ধতি বা যে মেকানাইজেশনের ব্যাপারগুলো আছে, এটাকেও যদি একটু ঋণ দেওয়ার ব্যাপারে আমরা তাদেরকে সুযোগ বৃদ্ধি করে দিতে পারি, তাহলে আমাদের আখের উৎপাদন আর উৎপাদন বাড়লে আখের যখন গুড় বা আখের যখন চাহিদা বাড়বে তখন তাদের তারা লাভবান হবে।
ওটাও তো একটা কুটির শিল্প টাইপ। হ্যাঁ, এবং তামাক বিদায় নেবে, বিদায় নিতে বাধ্য হবে।
তামাক তামাক আস্তে আস্তে বিদায় নেবে। এটা সরকারের একটা পরিকল্পনা কিন্তু আছে যে দুই হাজার চল্লিশ সালের মধ্যে বাংলাদেশ থেকে তামাকের ব্যবহারটাকে শূন্যে নামিয়ে নিয়ে আসা।
জি জি।
এবং এইভাবে কাজগুলো যদি আমরা সম্মিলিতভাবে করি, সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, ব্যাংক, তাহলে আমরা মনে হয় সফল হব। ধন্যবাদ।
আমরা আশা করব যে আখ চাষ আরও অনেক বেশি করে বাড়ুক, গুড়ের উৎপাদন বাড়ুক এখানকার স্থানীয় কৃষকদের মধ্যে, এবং স্থানীয় চাহিদা মিটিয়ে এটি অন্যান্য এলাকায় সম্প্রসারিত হোক, কৃষকরা লাভবান হোক, এটাই আমাদের প্রত্যাশা। পাহাড়ি এলাকা সমতল ভূমি হচ্ছে মাত্র ছয় শতাংশ, কিন্তু ছয় শতাংশ হলেও কিন্তু পরিমাণটা নেহায়েত কম নয়, কারণ বাংলাদেশের মোট আয়তনের দশ শতাংশ কিন্তু এই পাহাড়ি এলাকা, সেখানকার ছয় শতাংশ মানে সব মিলিয়ে কিন্তু অনেক জমি। আর সেই জমিগুলো যদি পরিকল্পিতভাবে চাষাবাদ করা যায়, স্থানীয় চাহিদা অনুযায়ী, স্থানীয় পরিবেশ অনুযায়ী যদি ফসল নির্বাচন করা যায়, তাহলে সেখান থেকে কিন্তু স্থানীয় কৃষকরা লাভবান হতে পারেন। আবার এই অঞ্চলের জনগোষ্ঠীর সংখ্যা কম হওয়ার কারণে এটি কিন্তু বাংলাদেশের খাদ্য নিরাপত্তা সৃষ্টির ক্ষেত্রে একটি বড় ধরনের অবদান রাখতে পারে। আর পাহাড়ের জমি হচ্ছে অনেকটাই ভার্জিন ল্যান্ড। পাহাড়ি জমিতে আমরা জানি যে কীটনাশক বা অন্যান্য কেমিক্যালের ব্যবহার তুলনামূলকভাবে কম, যে কারণে এখানে যে ফসলগুলো উৎপাদিত হয় সেখানকার ফসল হয় তুলনামূলকভাবে নিরাপদ। এই নিরাপদ খাদ্য আমাদের নিরাপদ জীবন গড়তে সহযোগিতা করবে, এই প্রত্যাশা আমরা করি। আপনাদের সকলকে ধন্যবাদ।